হ্যালো, আসসালামু আলাইকুম পুত্রে, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম মামিমা, কেমন আছেন?
ভালো, ভালো আছো পুত্রে?
ভালো, বাড়ির সবাই ভালো আছে তো?
তোমার বাড়ির সবাই কেমন আছে?
হ্যাঁ সবাই ভালো আছে। আপনার মনটা ভালো তো?
ভালো।
আমার তাও তো নাই, তাও তো আগেই মরে গেছে, একবারে ইয়ের মধ্যে গেছে গা।
গড়ে চলে গেছি।
মানে আপনি কি বা চলেন,
ও এই যে চলি, না চললে চলতে হয়, কি করব?
ঠিক মতন চলতে পারেন তো?
চলতে না পারলেও কিছু করার নাই ভাই,
আমার বাইরের লোকের থেকে
এমন কোনো লোক নাই যে আমারে দেখবে।
আমি কই মা ওই মা, আপনি কোন ভাই, এটা কেমন কেমন একটা হয়ে গেল না?
আরে সমস্যা নাই, এখন তো আর তোমারই নাই, আমার তো জামাই নাই, বোঝো না কে। ভাই কইলাম কি হয়েছে, সে তো আর শুনতেছে না, বুঝতে হইব তোমার,
তাও তাও তো একটা কথা, আমি ডাকি মা ওই মা, ভাইয়ের শাশুড়ি, আমি কেমন কেমন একটা বোঝা যায় না।
সেটা তো তোমার বুঝতে হইব, তাই না? আরে সমস্যা নাই, তুমি বলো।
মামিমা আপনার সাথে তো আমার রক্তের কোনো কালেকশন নাই না, ওই ডাইকা মামিমা নাকি, ওইটা কোনো সাবজেক্ট না।
হ্যাঁ। হুম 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 হুম।
মামা একটা কথা বলবো? আরে খালি মামিমা মামিমা, একবার যদি
আরে মা ওই মা না কইয়ে তুমি আর আমি তো এখানে তো আর কেউ নাই। আফা কও আফা, তুমি তো বোঝো না।
আফা কইতাম, আফা না একবার ডার্লিংই কই,
হ কও তোমার যেটা, কিন্তু মা ওই মা কইও না, বোঝো না।
জান পাখি, জান পাখি কই
জান পাখি, টিয়া পাখি, ময়না পাখি, তোমার যেটা ইচ্ছা সেটা বলো, সমস্যা নাই।
না, তোতা পাখি কম।
তোতা, ওরে তোতা, আচ্ছা তুমি বলো, সমস্যা নেই, বলো।
হ্যাঁ তোতা পাখি,
হুম।
তোমার আজকে খুব ভালো লাগতেছে, মনে হয় না তোমার বিয়ে হয়েছে।
তাই? তাই সত্যি বলছো?
হ্যাঁ সত্যি কইতেছি তোতা পাখি।
তুমি কইতাছো কিন্তু।
হ্যাঁ আমার তো মনে হয় না যে তোমার বিয়ে হয়েছে, তুমি আমার 16 বছর একজন শরীর মতন দেখা যায়।
তাহলে তো ভালো। হুম।
সত্যি
আচ্ছা।
মনে কয় এখনই তোমার নিয়ে আকাশের চাঁদ দেশে জায়গা, যাতে কেউ খুঁজে না পায়।
হুম। তো চলো যাই, সমস্যা কি? তোমারে নিয়ে যাবো, আমার তো জামাই নাই, তোমার বউ নাই, দুইজনে যাই, সমস্যা কি?
এখন কিভাবে যায় তোতা পাখি বলো, টিয়া পাখি, মানুষজন কি বলবে?
হুম। আরে মানুষজন কি বলে না বলে সেটা আমাদের দেখে লাভ নাই, কারণ আমার জামাই নাই আর তোমার হলো বউ নাই, যে যা মনে তাই বলুক, সমস্যা নাই, আমরা দুজন যাবোই। চলো।
তোমারও জামাই নাই আমারও বউ নাই, চলো দুইজন সংসার কইরা খাই, চলো দুইজন সংসার কইরা খাই, ও পাখি গো।
কবে যাবা?
জানো, I love you.
I love you 2, I love you 3, 4, 5।
মানে তিনবার I love you বললাম আমাকে?
না, পাঁচবার বলছি।
ওহ, তাহলে তো এরকম জানো, আমার জামাইও কখনো তোমার দাদা মানে তোমার যে আমার জামাইরে তুমি কি জানো বলতা,
তাওই কইতাম, ডাইকা তাওই
তাও ওই তো তোমার তাও ওই মনে হয় জীবন আমার এই তিনবার করে I love you কয় নাই, তুমি যে আমার এতবার কইতাছো জানো।
পাঁচবার কই হালাইছি, এত বেশি কই হালাইছি, আর একটু কম কথা ছিল না?
হ্যাঁ, তুমি যে পাঁচবার কইছো আর আমার তোমার তাও ওই আমার মনে হয় দুইবারও একবারও বলে নাই I love you, তুমি জানো আমার মনে কত কষ্ট।
তাহলে দেখো আমি তোমার কত ভালোবাসি, তাও তো তাহলে তোমার ভালোই বাসে নাই।
আরে শোনো একটা কথা কি, তুমি যে আমাকে বাড়ির সামনে দিয়ে যাইতা আইতা না, একদিন আমার তোমার দেখে অনেক চয়েস হইছে, মন চাইছে কি তোমার কাছে যায়, কিন্তু কইতে পারতাম না। তোমার তাও ওই তখন থাকতো কাছে, যে আমি যদি বলি যে অমুক অমুক বাড়ির অমুক ছেলের আমার পছন্দ হয়েছে, যদি আমি বলতাম তাইলে তো সমস্যা হয়ে যাইতো, এই জন্য আমি আর বলিনি। কিন্তু দেখো তোমার ইচ্ছাতেই আবার মানে তোমার হাতে দেখা হইলো, মানে কথা হইলো।
টিয়া পাখি, কথা বলবো একটা?
হ্যাঁ বলো না। হ্যাঁ বলো।
তুমি যখন আমাকে দেখতে, আমি তখন ছোট ছিলাম, এই 10-12 বছর বয়স।
আরে ছোট হয়েছে যে কি হয়েছে, এখন তো বড় হইছো।
এখন বড় হয়েছি।
তাইলে আগে নয় ছোট ছিল, এখন তো বড় হইছে।
ও তাই তো বড় হয়েছি আমি। হ্যাঁ তাই তো বড় হয়েছি, এই জন্য তো মা ওই তো তোকে কি কই,
কারণ তুমিও বড় হইছো, তোমার সব কিছুই বড় হইছে, এখন আর আমার সমস্যা নাই। তখন ছোট ছিলা, তুমিও ছোট ছিলা, তোমার সব কিছু ছোট ছিল, তখন একটু সমস্যা হইতো, বুঝো না।
এই জন্য তো টিয়া পাখির জন্য, এই জন্য তো আমি পাগল হয়েছি।
হুম।
জান,
হ্যাঁ,
চলো আমরা বিয়ে করে ফেলি।
বিয়ে করবা?
হ্যাঁ, আমার আর তর সইছে না।
হ্যাঁ চলো, আমি তো এটাই চাই যে তুমি আমাকে বিয়ে করো, আমি তোমার সাথে বিয়ে করি। তুমি তো বোঝো না।
আচ্ছা, আমরা বিয়ে করে কোথায় থাকবো?
কোথায় থাকবো? তুমি যেখানে রাখবে সেখানে থাকবো।
এখানে তো থাকা যাবে না, এখানে থাকলে তো সবাই কুকথা বলবে, তাই না? আমরা অনেক দূরে চলে যাব, যাই দুজন সংসার পাতবো।
হ্যাঁ। হুম। হুম।
বিমান না, বিমানে করে একবারে চাঁদের দেশে চলে যাব।
বিমানে?
হ্যাঁ,
বিমানে কি মানে বাসর করা যাবে বিমানের ভিতরে বসে?
আরে না, বিমানে বাসা করবো না, আমরা চাঁদের দেশে যাব, যেখানে আমাদেরকে কেউ খুঁজে পাবে না।
তাই? তাইলে কেমন হইল? তাইলে তো মজা হইলো না। নতুন নতুন বিয়ে করব তোমারে।
ওইখানে যাই আমরা চাঁদের দেশে যে একটা বাসা বানবো, ওইখানে সুন্দর একটা বাসরঘর করব, তারপরে যে আমরা বাসর করব।
তুমি এটা বোঝো না, নতুন নতুন বিয়ে করব, যদি এখানে ওখানে বাসর না করতে পারলাম, বিমানে কি বাসর করা যাবে সেটা বলো আমাকে।
আরে পাগল, বুঝতেছো না, আমরা বিমানে বাসন করবো না, আমরা বাসর করবো হলো চাঁদের দেশে।
আরে বিমানে যে বাসর করাটা কি মজা, তুমি সেটা যদি বুঝতা তাইলে আর এই কথা বলতা না।
জান পাখি,
বিমানের মধ্যে যে বাসর করতে এত মজা, কে বিমানের ভিতর শুধু বিমানবালার মেয়েরা থাকে, আর কেউ থাকে না। আর তুমি আমি থাকবো দুই সিট দুইজন নিয়ে, ওখানে দুজনে বাসর করে ফেলবো, সমস্যা কি?
জান পাখি, শোনো, আমরা যে বিমানে বাসর করি, বিমান তো আকাশ পথে উড়ে, একটা সমস্যা এগুলো তো আমরা বুঝবো না, তখন আমরা ওইখানে কাপ করে চলে যাবো।
হুম, বলো। হুম হুম হুম
তখন আমরা যে ভালো বিমানে বাসর না করে আমরা দেশেই বাসর করবো।
হুম।
চাঁদের দেশেও যাওয়ার দরকার নাই, আর বিমানে ওঠার দরকার নাই। আমরা আরেক দেশে যাইয়া এখান থেকে ডাইরেক্ট সিরাজগঞ্জ চলে যাবো, এখানে যে আমরা বাসা বাঁধবো, বাসা বেঁধে এখানে আমরা বাসর করবো।
আচ্ছা, তুমি যেখানে নিবে সেখানে যাব, যেখানে বাসর করবে সেখানেই করব, ঠিক আছে, সমস্যা নাই।
টিয়া পাখি, তা আচ্ছা ঠিক আছে, এই পর্যন্তই।
হ্যাঁ বলো।
তাহলে আমাদের কথা এটাই থাকবে, আগামীকালকে আমরা বিয়ে করবো, ঠিক আছে?
হুম, ওকে, bye, ভালো থেকো।
Okay, bye, I love you free.